আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য রেডিমেড প্যাটেল জয়পুরী থ্রি পিস মাত্র 650 টাকা। যারা ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, ভিডিওটা যাতে হারিয়ে না যায়। আর এই কালারগুলি সবাই পেয়ে যাচ্ছেন আপনারা। সবাইকে রিকোয়েস্ট করবো একটু হাই হ্যালো দিয়ে জানানোর জন্য। সাইজ কিন্তু 40 থেকে 46 সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। পছন্দের কালেকশনগুলি নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে বা অনলাইনের মাধ্যমেও পেয়ে যাচ্ছেন। 40, 42, 44, তারপর হচ্ছে 46 সাইজ অ্যাভেলেবেল চলে আসবে। এটা হচ্ছে প্যাটেলের ড্রেস, কটনের ড্রেস পেয়ে যাবেন। অনেক আপুরাই কিন্তু বাসায় রেগুলার পরার জন্য বা বিক্রি করার জন্য এরকম কিছু ড্রেস চাচ্ছেন যে ভাই আমাদের জন্য নিয়ে আসেন। এটা হচ্ছে অনলি ফর প্যাটেল জয়পুরি। সালোয়ারটা প্রিন্টের মধ্যে, লং হচ্ছে ফ্রি সাইজ, লং হচ্ছে 40-এর মধ্যে হবে। ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওনাটা। এই দেখেন ড্রেসের ওনাটা, খুব সুন্দর একটা ওনা পাবেন। তো যারা একটু স্ক্রিনশটটা দিতে চাচ্ছেন দিয়ে ফেলবেন। কিভাবে দিবেন? এই হচ্ছে ড্রেসের লুক। প্রাইস থাকবে মাত্র 780 টাকার মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 650, অনলি ফর মাত্র 650। কিছু প্যাটেল জয়পুরি ড্রেস, কালারটা কি খয়েরি কালার, খুব ভালো একটা কালার পাবেন। আমরা যারা Billal Enterprise এর ফ্যামিলি মেম্বার সবসময় Billal Enterprise এর পাশে থাকি। মাশাআল্লাহ, এটা হচ্ছে কি কালার দেখেন তো, মাস্টার একটু ইট কালারের মধ্যে। অনেক আপুরাই বলেন যে ইট কালার এটা। প্যান্টের কাপড় তো ঠিক আছে, ড্রেসের ওড়নাটাও সুন্দর হবে। এখন কিন্তু ঈদ চলে আসতেছে, এখন নিলে জিতবেন। আর ভিডিওতে একটা লাইক দিতে হবে, যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন একটা লাইক একটা কমেন্ট করে যাবেন যে আমরা এত কম প্রাইজে এত সুন্দর কালেকশনটা দিচ্ছি, আপনাদের কাছে কেমন হচ্ছে, কেমন লাগতেছে। আমি বলবো হচ্ছে জলপাই কালারটা খুব সুন্দর হচ্ছে কালার। অনেক আপুরে একটু জলপাই কালার বেশি পছন্দ করে থাকেন, জলপাই কালারটা দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা। তারপরে হচ্ছে ড্রেসের ডিজাইন দেখেন, কালার দেখেন। এই হচ্ছে জলপাই কালার, এটারও সেম প্রাইস মাত্র 780 টাকার মধ্যে। আর এটার কালারটা দেখেন, চমৎকার একটা কালার হবে মাশাআল্লাহ। ঘরে বসে আমরা সুন্দর কিছু কালেকশন সবাই একসাথে উপভোগ করব। এটা হচ্ছে ইট কালারের মধ্যে, খুব ভালো লাগে কালারটা। এই দেখেন মাশাআল্লাহ। লাইক না দিয়ে যাবেন কোথায়, লাইক দিতেই হবে, কমেন্ট করতেই হবে। যত বেশি কমেন্ট করবেন তত বেশি এরকম সুন্দর স্পেশাল ভালো কিছু ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে যাব, প্রতিনিয়ত দিয়ে যাব ইনশাল্লাহ। ড্রেসের সাথে ওনাটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওনাটা থাকবে।
এই হচ্ছে কালার কম্বিনেশন, দেখেন চমৎকার একটা কালার দিয়েছি। আর আজকের ভিডিও লাস্ট ওয়ান কালারটা হবে এই যে দেখেন মাস্টার কাঠালি কালার, আশা করি এটাও ভালো পাবেন। আর আমাদের প্রত্যেকটা লাইভে জয়েন থাকবেন, আমরা লাইভ করতেছি, ড্রেসের প্রতিনিয়ত আপডেট কিছু দিয়ে যাচ্ছি শুধু আপনাদের জন্য। 650 টাকা এই ড্রেস মেকিং করা কেউ দিতে পারবে না, কেউ না, বাট আমরা ইচ্ছাকৃতভাবে এটা দিয়ে থাকি আপনাদেরকে, যাতে সবাই বুঝতে পারে যে Billal Enterprise দ্বারাই সম্ভব। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।